ভাব বিনিময় ওখানে করতে হবে। আর ওই প্রেরিত পুরুষোত্তমের প্রতি সুকেন্দ্রিক হয়ে প্রতি পুরুষোত্তমকেই তারই বিভিন্ন প্রকট অবস্থা বৈশিষ্ট্যে জেনে মহাসংহতিতে সম্বুদ্ধ হয়ে উঠতে পারে অনুকম্পী কর্মঠ অনুদীপনায়। এটা প্রত্যেক রাষ্ট্রের পক্ষে বিশেষ অপরিহার্য করণীয়। দেখুন কি সাংঘাতিক কথা। তাহলে একটা রাষ্ট্রের প্রতি এটা দায়িত্ব দেয়নি, এটা প্রত্যেক রাষ্ট্রের পক্ষে বিশেষ অপরিহার্য কর্তব্য করণীয়। হায় হায় রে, তাহলে আমরা কোথায় আছি? এই বার্তাটাই আমাদের মস্তিষ্কে নাই, এটা আমরা জানিই না, বুঝিই না, সৎসঙ্গ করে চলেছি। আসল সৎসঙ্গ কি, সেই জায়গাটায় ঠাকুর এবার এসে আমাদের মার্ক করে দিয়ে গেলেন যে আমাদের মূল কর্তব্য কিন্তু এইটা। আর এই মূল কর্তব্য গেলে যা যা করে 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 ওখানে যেতে হয়, সেই কর্তব্যগুলি একটু আধটু করে আমরা করছি। এখানে বোধ গজাবে, সেই বোধটা নিয়ে ওখানে কর্মে পরিব- পরিণত করতে হবে। এটা প্রত্যেক রাষ্ট্রের পক্ষে বিশেষ অপরিহার্য করণীয়। আর কি বললেন? নয় তো, এবারে আসল কথাটা বলছেন ঠাকুর, নয় তো অর্থাৎ তা যদি না করতে পারি তাহলে কি হবে, সেই বার্তাটা এবার ঠাকুর দিলেন। তিনি বলছেন লোক নয়তো লোক সম্বর্ধনা ও লোক সংহতি বিচ্ছিন্ন ব্যাহত হয়েই চলবে। তাহলে এটা যদি না করি তাহলে লোকদের সম্বর্ধনা হবে না, অর্থাৎ সেই আসল উন্নতিটি হবে না। আমার দ্বারা কেউ সংবর্ধিত হবে না, আমিও তাদের দ্বারা সংবর্ধিত হব না, এবং আমাদের লোকসংহতি বিচ্ছিন্ন হয়ে চলবে। আমাদের লোক আমাদের লোকজনের মধ্যে একটা যে সংহতি, সদ্ভাব, সাম্য, সমতা, সেগুলি, সেই নীতিগুলি হারিয়ে যাবে, থাকবে না, বিচ্ছিন্ন হয়ে যাব আমরা। আর সে বিচ্ছিন্ন যে হয়ে যাচ্ছি, আমাদের পরিবারের মধ্যে তাকালেই তো বুঝতে পারি আমরা বিচ্ছিন্ন, আমরা কনভার্টেড। সুতরাং এই বিচ্ছিন্ন ব্যাহত হয়েই চলবে যদি আমরা ওইখানে এসে না দাঁড়াতে পারি, এক হতে না পারি। জনগণ শ্রদ্ধাহারা, ছন্ন ছাড়া, স্বৈরাচার অনুবর্তিতায় আত্মবিধৃতিকে হারিয়ে খান খান হয়ে যাবে। আহারে, তাহলে জনগণ কি হবে? শ্রদ্ধাহারা হয়ে চলবে, ছন্ন ছাড়া হয়ে চলবে, স্বৈরাচার মনোবৃত্তি হয়ে চলবে, তারা আত্মবিধৃতিকে বিধৃতিকে হারিয়ে ফেলবে। তাহলে তাদের মধ্যে আত্মবিধৃতিও থাকবে না। সব কিছু, সমস্ত সংহতি, সমস্ত শান্তি, সমস্ত স্বস্তি, সমস্ত উন্নতি, সমস্ত উদ্বর্ধনা, যা কিছু আছে সব কিছু ভেঙে খান খান হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, আমরা কিচ্ছু করতে পারবো না।
তাই ঠাকুর বললেন যে দশ হাজার বছরের লীলা নিয়ে এসেছি, এই দশ হাজার বছরের মধ্যেও কি মানুষ এটা করতে পারবে না? আর দশ হাজার বছরের যদি দিকে যদি তাকায় থাকি, একশো আটত্রিশ বছর চলছে। যদি টার্গেট আমরা এই দেড়শো বছরের মধ্যে না নেই, দেড়শো বছরের মধ্যে নিলে হয়তো দুশো বছরে হতে পারে। এখনই যদি না নেই তাহলে আমাদের চলবে কি করে? এই ভাবছো বসে চলবে কি সে ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাহলে প্রত্যেকটি জায়গায় যে করণীয় কার যা কিছু আছে সেগুলি আমাদের কাটায় কাটায় পরিপালন করে চলতে হবে। ধর্ম, আমাদের বিবাহ, আমাদের বর্ণ, এগুলি রক্ষা করা, সবকিছুই ঠাকুর বলে গেছেন, কোনোটা বাদ দিয়ে চলতে বলেননি। শিক্ষা দীক্ষা উপযুক্ত সময়, সবকিছু উপযুক্ত সময়। আর এই উপযুক্ত ক্ষণে যদি আমরা এই সিদ্ধান্তটা জানাতে না পারি তাহলে সেটা আমাদের ব্যর্থ হয়ে যাবে। কালকে বাদে পরশুদিন আমাদের ঠাকুরের জন্মস্থানে গঙ্গা স্নান উৎসব হবে এবং সেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশে বিদেশে থেকে অগণিত ভক্তবৃন্দ সেখানে জমায়েত হবেন এবং মঙ্গল প্রার্থনা করা হবে বিশ্ববাসীর কল্যাণের জন্য, আমাদের পরিত্রাণের জন্য তিনি এসেছেন। কিন্তু তিনি এসে ওখানে খালি থাকেননি, চলে গেছেন দেওঘরে। আর দেওঘরে গিয়েছেন বলেই সেটা তার লীলাক্ষেত্র। আজকে তাকে ঘিরে সেই লীলাক্ষেত্র, তার পরিবার এবং তার বংশগতি, বংশধারা, সেটা তিনি সেখানে রেখে গিয়েছেন। তার মধ্য দিয়ে আমরা আজকে ঠাকুরের মূর্ত প্রতীককে দেখি আচার্যের মধ্য দিয়ে, যে তিনি কেমন ছিলেন, কেমন করে হাসেন, কেমন করে কথা বলেন, কেমন করে সদালাপ করেন, কেমন করে মানুষের সমস্যার সমাধান দেন, এটা আজকে আমরা দেখি তারই মূর্ত বিগ্রহ। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পর। ওই এক আচার্যের দিকে আমরা যদি তাকিয়ে থাকি তাহলে আমরা মিলিয়ে দেখতে পারি যে কেমন করে বিবাহটা করতে হয়, কেমন করে সন্তান আনতে হয়, কেমন করে শিক্ষাটা নিতে হয়, কেমন করে দীক্ষাটা কোন সময় নিতে হয়, সব তাদের কৃষ্টির মধ্যে, কালচারের মধ্যে আছে এবং সেটা সঠিক সময়, সঠিক বয়সে, সঠিক পরিবারের মধ্যে তারা এই কাজগুলি করেন।
এটা আমাদের একান্ত অনুসরণীয়। ওই একটা জিনিস যদি আমরা অনুসরণ করে ঠিকভাবে দেখি আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে, আর সেগুলি আমাদের ছেলে মেয়েদের মধ্যে মিলিয়ে দেখার, নিজেদের মধ্যে বোধের মধ্যে মিলিয়ে দেখার চেষ্টা করি এবং সেই বোধটা তাদের মধ্যে গজিয়ে তুলি, তাহলে তারা ভুল পথে ভিন্ন পথে যেতেই পারে না, পারবে না কোনোদিন। আর সেটা গজানোর কোন সময় সময় উপযুক্ত সময় তো পাঁচ থেকে দশ বছরের মধ্যে নারী নীতিতে বলেছেন যে এই সময়টা বোধটা গজায় দিতে হয়। কাঁচায় নানোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস। Look before you lip, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কত মানুষ গলদের মধ্যে পড়ে গেছে, পড়ে যাচ্ছে। আজকে সেখানে আমরা নিজেরা এত সুন্দর আছি, এত ভালো আছি, এত মানে নারকীয় যা কিছু ঘটছে তার মধ্যে অনন্ত সুখ নিয়ে আমরা পথ চলি। তার কারণ একটাই, ঠাকুর আমাদের সত্তায় আছেন, আমাদের ভালোবাসায় আছেন, আমাদের ভাবনায় আছেন। শুধু আমাদের কর্মের মধ্যে আছেন কিনা সেটা আমাদের দেখতে হবে। কারণ ভাবলে হবে না, মস্তিষ্কে থাকলে হবে না, হাতে হাতে নিয়ে আসতে হবে, পায়ে নিয়ে আসতে হবে, কোথায় গিয়ে আমার সেই কাজটা করতে হবে সেখানে গিয়ে করতে হবে। সুতরাং আমাদের পা দুটোকে চালনা করতে হবে, আমাদের হাত দুটো চালনা করতে হবে, মস্তিষ্ক চালনা করতে হবে, ভাবনাটা চালনা করতে হবে, মনটা চালিত করতে হবে। তাহলেই সবকিছু পরিশীলিত এবং সূক্ষ্মভাবে সহজভাবে সঠিক সময় সেটা হয়ে যাবে। হচ্ছে, অনেক কাজ এগিয়েছে, অনেক কাজ আগাচ্ছে আপনাদের দিয়ে, আরো আগাবে। এমনি করে এই ভাবনা এনে এনে সেই সুন্দর শুভ সুন্দর সন্তানগুলি পৃথিবীতে নিয়ে এসে তাদেরকে দিয়ে কর্মযজ্ঞের মধ্যে দিয়ে এত বড় বড় কাজ করাতে হবে। না হয় রাম মন্দির একদিনে হয়নি, আমাদের ঠাকুরের সেই মন্দিরও একদিনে হবে না। সবাই আমাদের হৃদয়ে সেই মন্দির আগে তৈরি করি, ভাবনায় আনি এবং আমাদের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে, আমাদের মনন চেতনার মধ্য দিয়ে আমরা সেই ভাবনাকে সার্থক করে তুলি। সবার মঙ্গল হোক, শান্তি স্বস্তি শুভ সন্দীপিত জীবনের মধ্য দিয়ে আমরা এই কাজগুলি যেন শুভক্ষণেই করতে পারি, সঠিক সময়েই করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ দেহে দীর্ঘ জীবন লাভ করে আমরা সবাই সেই পথেই এগিয়ে যাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।